হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ, আর এখন আমি এসেছি আলুতে জল পাওয়াতে। আর দেখি আলুগুলো কত বড় বড় হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলু গাছের নিচে দেখি কত বড় বড় আলু হয়েছে। আলুটা এখন খুঁজে পাচ্ছি না। আর একটা আলু দেখতে পেয়েছি, দেখতেই পাচ্ছ। আলুটা বেশ বড়ই হয়েছে। আলুটা আর বার করছি না, কারণ আলুটা নাহলে নষ্ট হয়ে যাবে। দেখতে পেলে আলুটা হয়েছে কত বড়। আলুটা দেখতেই পেলে অনেক বড় হয়ে গেছে। আর আলুটাকে বার করলাম না, নাহলে আলুটা আবার নষ্ট হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আর নতুন কিছু আমি কিছুই দেখাতে পারছি না তোমাদেরকে, কারণ আমি সব সময় কাজের মধ্যেই থাকি। তাই এই আলুতে জল পাওয়াতে এসেছি আর এগুলোই দেখাচ্ছি। আর আমাদের ডাঁড়া দিয়ে জল যাচ্ছে, দেখতেই পাচ্ছ, কোদালটা ভেজানোই আছে। আর ঠিক এই ডাঁড়া দিয়ে জলগুলো চলে যাচ্ছে আর একে একে আলু গাছের গোড়াতে চলে যাচ্ছে, ঠিক আছে। আর টাইমে জল না দিলেও আলু গাছটা ঠিক ঝিমিয়ে যাচ্ছে। তাই আমরা আলুতে ঠিক টাইমে জল পাওয়াই এবং আলু গাছ দ্রুত আরও শক্তি পেয়ে বড় হয়ে যায়। দেখতেই পাচ্ছ আলু গাছগুলো সরিয়ে যাচ্ছে, কারণ জল যাবে তো ওটা দিয়ে। আর আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আর আমার হাতে কোদাল, আমি জলগুলো কাটাচ্ছি। আর এই দেখো জলগুলো যাচ্ছে ঠিক দাঁড়ায় দাঁড়ায়, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ঠিকঠাক জলগুলো পাওয়া হচ্ছে কি না। হ্যালো বন্ধুরা, আজকে আমাদের মনে হচ্ছে জল পাওয়াতে রাত হয়ে যাবে। আর এখন সূর্যটা ডোবার অস্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সূর্যটা। আর আমি আছি এখনও জল পাওয়াচ্ছি, এখনও 1 ঘন্টার মতন লাগবে। আর এখন বাজে 5টা 20, আর রাত হয়ে যাবে মনে হচ্ছে, আজকে খুব রাতই হয়ে যাবে। আর দেখো এই বাচ্চাটা মাঠে চলে এসেছে, আর তার সঙ্গে আমি আছি, জল পাওয়ানো হচ্ছে। আর দেখো আলুতে জল পাওয়ানো হচ্ছে। আর দেখি চলো যাওয়া যাক ওদিকে।
আর আমাদের কাজের শেষের মুখে এসে গেছে। আর এখন আমরা পাইপের জলগুলো ফেলে দিচ্ছি, কারণ পাইপটা গোটাতে হবে।
আর এদিকে আমাদের পাইপ গুছাচ্ছে, দেখতেই পাচ্ছ।
আর দেখো ফেলে দিচ্ছে সব জল।
আর আমি এখন আলে দাঁড়িয়ে আছি আর যাচ্ছি, চলো। আর এখন আমি আলে আলে ঘুরে বেড়াচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখানে একটু জল কেটে গেছে, আর আমার জুতোগুলো ভেসে চলে গেছে। আর এগুলো দেখতেই পাচ্ছ, এটা দিয়ে আমাদের জল আসছে। আর এখন আমি বাড়ি যাব, ঠিক আছে।
আর দেখতেই পাচ্ছ বাচ্চাটা ডানা দিয়ে জল যাচ্ছে আর খেলছে।
হ্যালো বন্ধুরা, এখন আমাদের জল পাওয়ানো শেষ হয়ে গেছে, অবশেষে আমরা রাত হয়নি। আর এখন আমি পাইপটা গোটাবো। হ্যালো বন্ধুরা, আমি এখন পাইপ গোটাচ্ছি, দেখতেই পাচ্ছ। এক হাতে পাইপ গোটাচ্ছি আর এক হাতে ক্যামেরা ধরে আছি। আর এখন আমাদের কাজ শেষ হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি যাব।
আর এখন আমাদের কাজ শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। আর দেখতেই পাচ্ছ এখন আমি বাড়ি যাচ্ছি। আর দেখো এখন বাড়ি যাচ্ছি, বাচ্চাটা বিস্কুট খেতে খেতে বাড়ি যাচ্ছে। আর আমি এখন বাড়ি এসে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ি। কালকে ভিডিও।